তোমরা আল্লাহকে ভয় করো। আর প্রত্যেকের উচিত চিন্তা করে দেখা সে আগামীকালের জন্য কি প্রেরণ করেছে। তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা যা করো নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে সম্যক অবহিত। তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গিয়ে যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, ফলে আল্লাহ তাদের আত্মবিস্মৃত করে দিয়েছিলেন, আর তারাই হলো ফাসিক। জাহান্নামবাসী ও জান্নাতবাসীরা সমান নয়, জান্নাতবাসীরাই সফল কাম। এ কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম, তবে তুমি অবশ্যই দেখতে পেতে আল্লাহর ভয়ে বিনীত ও বিদীর্ণ অবস্থায় রয়েছে। মানুষের জন্য আমি এ উদাহরণগুলি পেশ করেছি, হয়তো তারা চিন্তা ভাবনা করবে। ধন্যবাদ।